আসুন বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শ্রী শ্রী ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে যে সরস্বতী পুজো উপলক্ষে তিন দিন ব্যাপী মহোৎসবের আয়োজন করা হয় তার সাথে একটু পরিচয় করাই।
জয় মা।
এটি দক্ষিণ চব্বিশ পরগনার বোড়াল গ্রামে অবস্থিত। গড়িয়ার খুব সন্নিকটে এই মন্দিরটি। এখানে দেখুন, ডান দিকে ঢুকেই ডান দিকে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি বাবা শিবের মন্দির। এখানে বাবা শিবকে রাখা হয়েছে এবং খুব সুন্দর করে ফুল দিয়ে, গাঁদা ফুলের বিভিন্ন গাছ দিয়ে এই মন্দিরটিকে সুন্দর করে সাজানো হয়েছে। তারপরে সামনে যে মন্দিরটি সাদা স্তম্ভ বিশিষ্ট মন্দিরটি দেখা যাচ্ছে, ওটাই মায়ের আসল মন্দির। এই সরস্বতী পুজো উপলক্ষে মায়ের মন্দিরটিকে ফুল দিয়ে কি সুন্দরভাবে সাজানো হয়েছে, যা বর্ণনা করা যায় না ভাষায়। এই বাঁদিকে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি নাট মন্দির এবং একটু ঢুকেই মাকে এখান থেকে আমি দর্শন করলাম।
তুই দেখবি?
সামনে মায়ের মূর্তি।
দিদি একটু মাঝখানটা মায়ের মূর্তির সামনে থেকে সরে দাঁড়ান। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয়।
মায়ের মন্দিরে ঢোকার গেটের দুপাশে পিটুনিয়া ফুল দিয়ে কি সুন্দর সুসজ্জিত করা হয়েছে। আসুন এবার মায়ের আসল মূর্তি দর্শন করুন। মা ত্রিপুরা সুন্দরী মায়ের জয়, জয় মা, সবাইকে ভালো রেখো, এই কামনা করি।
আর বিশেষ করে বলছি, কেউ বাচ্চাদের হাত ছাড়বেন না, বাচ্চাদের হাত ধরে রাখবেন, নিজেদের মানি পার্স গয়না সব নিজেদের দায়িত্বে রাখবেন।
আসুন এবার গেট দিয়ে বেরিয়ে দেখুন চারিদিকে প্যান্ডেল করা হয়েছে। আজকে সমস্ত ভক্তবৃন্দদের মধ্যে ভোগ বিতরণ করা হবে।
ভক্তদের উদ্দেশ্যে বলছি, আর কিছুক্ষণ পরেই আমাদের মায়ের মহাভোগ বিতরণ শুরু হবে, কাজে আপনারা একটু ধৈর্য ধরে আস্তে আস্তে লাইনে অপেক্ষা করুন।
দুদিকে ফুল দিয়ে সাজানো হয়েছে, গাঁদা ফুল দিয়ে কি সুন্দর মায়ের মন্দিরটিকে সাজানো হয়েছে, মন ভরে যাচ্ছে দেখে। আসুন মন্দিরটি আমার ক্যামেরার মাধ্যমে আপনারা মায়ের মন্দিরটিকে দর্শন করুন। সুন্দর করে আবার সব সাজানো হয়েছে মায়ের মন্দির, নতুন করে, নতুনভাবে, নতুন আঙ্গিকে।
এইটা আবার নতুন করে তৈরি হলো নাকি গো? এটা কি রেস্টরুম? হ্যাঁ।
আপনারা যদি আসতে চান এখানে আসতে পারেন। মা ত্রিপুরা সুন্দরী মন্দিরের এটি কার্যালয়। এখানে।